হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি ক্যাপকাট এডিটিংয়ের একটি পর্ব আপনাদের মাঝে শেয়ার করব। আজকের এই পর্বতে আমি আপনাদেরকে ক্যাপকাটে কিভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন, আপনাদের যেই কোনো ভিডিও কিভাবে এডিটিং করবেন সেই প্রসেসটি দেখাবো। তো ক্যাপকাটে আমরা blog video, tech video, funny video, বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং করে থাকি। তো প্রথমত আমরা ক্যাপকাট অ্যাপসটিতে চলে আসব। তো ক্যাপকাটে আসার পর আপনারা দেখতেছেন এখানে যে নিউ প্রজেক্ট নামে একটি লেখা, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা আমাদের ফোনের গ্যালারি থেকে যে ভিডিওটি এডিটিং করব সেই ভিডিওটি এখানে নিয়ে আসব। তো প্রথমত আমি যে কোনো একটি ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যদি এই ভিডিওটিতে আমাদের ভয়েস দেওয়া থাকে তাহলে আমরা ভয়েসটিকে আলাদা করে নেব। আর যদি ভয়েস না দেওয়া থাকে, গাড়ির কোনো শব্দ বা অন্যান্য যে কোনো শব্দ থাকে, তাহলে আমরা এই শব্দটি এখান থেকে অফ করে নেব। এই যেখান থেকে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের পুরো ভিডিওর সাউন্ডটি অফ হয়ে যাবে। তো আমরা এখান থেকে পুরো ভিডিও সাউন্ডটি অফ করে নেব, ঠিক আছে। আর যদি আমাদের ভয়েস দেওয়া থাকে তাহলে আমরা সাউন্ডটি ওপেন করে নেব, মানে সাউন্ডটি আমরা দিয়ে রাখবো। তো এরপরে আমাদের কি হবে, এরপরে আমরা আমাদের পুরো ভিডিওটির কালার চেঞ্জ করব বা কালার দেব, মানে আমাদের ভিডিওটি একটু গর্জিয়াস দেখানোর জন্য আমরা এই যে অ্যাডজাস্ট নামে একটি লেখা দেখতেছেন আমাদের এই ক্যাপকাট টুল বক্সে, এই যে দেখতেছেন অ্যাডজাস্ট নামে একটি লেখা, এখান থেকে আমরা ভিডিওর মোটামুটি একটু কালার ইফেক্ট দিয়ে নেব। তো কালার ইফেক্ট দেওয়ার জন্য আমরা এখান থেকে ব্রাইটনেসে ক্লিক করব। ব্রাইটনেসে ক্লিক করার পর আমরা এই ভিডিওটির একটু ব্রাইটনেস দেবো, একটু হালকা একটু ব্রাইটনেস বাড়িয়ে নেব, মানে একটু আলো বাড়িয়ে নেব, ঠিক আছে। এরপরে এই যেখানে আমি সতেরো পর্যন্ত দিছি আমার ভিডিওটির ব্রাইটনেস। তো আপনার ভিডিও যদি আলাদা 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 থাকে তাহলে সবগুলোর ব্রাইটনেস আগে বাড়িয়ে নেবেন এই সতেরো সাইজে। এরপরে আমরা এখান থেকে আরেকটি দিতেছি। এরপরে আমরা এই ব্রাইটনেসটি বাড়িয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে আরও এই যে অন্যান্য অপশন আছে এগুলো আমাদের মন মতন কালার করে নেব। সাপোজ আমি এখান থেকে যে কোনো একটি কালার আপনাদেরকে দেখাচ্ছি, এই অপশনটি, এটিও ভিডিওর একটি মোটামুটি ভালো একটি কালার। তো এই কালারগুলো আপনারা দেখে আপনাদের মন মতন করে নেবেন ভিডিওটি গর্জিয়াস করার জন্য। তো কালার করার পর যদি আপনার ভিডিও আউটসাইড বা ইনসাইড কিছু কাটা লাগে বা ঝুম করা লাগে, এই অপশনটি করে নেবেন। করার পরে আপনারা এই ভিডিওতে যে ভয়েস দিছেন, ভয়েস যদি এডিটিং করতে চান তাহলে ভয়েসটি আলাদা করে নেবেন। তো ভয়েসটি আলাদা করার জন্য আমরা একটু টুল বক্সটি ডান দিকে টানবো। ডান দিকে টানার পরে যে দেখতেছেন এভাবে টানবো।
টানার পরে এখানে দেখছেন এই যে এক্সট্রা অডিও দেখতেছেন, এই এক্সট্রা অডিওতে ক্লিক করবেন। এক্সট্রা অডিওতে ক্লিক করার পর আমাদের এই অডিওটি এক্সট্রা হয়ে,
তো এখান থেকে অডিওটি এক্সট্রাভাবে নেওয়ার পরে আমরা সেই অডিওটি এডিটিং করব। আমাদের এই অডিওটি এডিটিং করলে আমাদের ভয়েসের একটা কথার একটা মানে ব্যবধান আছে, সে ব্যবধানটি আমরা সরিয়ে নেব এবং বিভিন্ন নয়েজ হয় আমাদের অডিওতে, সে নয়েজ আমরা সরিয়ে নেব। তো সেই অপশনটুকু এখন দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা অডিওটি আলাদা হয়ে গেল। তো আমরা এই অডিওটি এখন এডিটিং করব।
এই ভিডিওটি এখান থেকে আমি এটুক রাখবো, মানে আমার ভয়েসটুক রাখবো আর নয়েজটুক ডিলিট করে দেবো। তাহলে আমি এই নয়েজের এখানে ধরবো, এখানে ধরে কাট করব, আর এই ভয়েসের শেষ সীমানা পর্যন্ত ধরবো, ধরে এখান থেকে একটু কাট করে দেবো। অর্থাৎ আমার এই ভিডিওর নয়েজটুকু আমি সরিয়ে দিলাম, এখন আমার ভয়েসটুক রাখলাম। আবার দেখতেছেন এই যে এইখান থেকে আমার ভয়েস এই বরাবর এটুকু, মানে বিভিন্ন গাড়ির নয়েজ, ঠিক আছে। এখান থেকে আমি এই নয়েজটুক কাট করে নেব। মানে এই নয়েজটুক যদি আপনি কাটটা দেন তাহলে কি হবে, আপনার ভয়েসের মানে শুদ্ধটা, মানে আপনি যে একটা কথা বলছেন এটার মাঝখানে যে একটা গ্যাপ আছে, এই গ্যাপ অপশনটুকু কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনার ভয়েসটুকু সঠিকভাবে মানে সিরিয়াল মেনটেন করে আপনার ভয়েসটুকু বলা মানে শুদ্ধ বা সঠিক বোঝা যাবে। আর যদি মাঝে মাঝে যে গ্যাপটুক থাকে আমাদের ভয়েসের, এই গ্যাপটুক যদি আমরা না কাটি, মানে এখান থেকে যে এভাবে যদি না কাটি তাহলে কি হবে, আমাদের কথার বেশি দূরত্ব হয়ে যাবে। যেমন এই কথা থেকে এই কথাটার দূরত্ব অনেকখানি হয়ে গেছে, ঠিক আছে। এজন্য আমরা এটাকে এখান থেকে কাটবো এবং এখান থেকে কাটবো। এখন আমাদের ভিডিওর সাথে যদি ভয়েসের মিল রাখতে হয় তাহলে আমাদের এই মাঝখানের যেই এই গ্যাপটুক ছিল এই ভিডিওরও আমরা এই গ্যাপটুকু কেটে দেবো। তাহলে এই ভিডিওর প্রথমে ক্লিক করব আর এখান থেকে ভিডিওতে ক্লিক করব। মানে ভিডিওর সাথে যদি নয়েজের আমরা মিল রাখতে চাই তাহলে এভাবে ক্লিক করে আমরা ডিলিট করে দেবো। ভিডিওর অপশনটুক একটু টেনে এভাবে অ্যাডজাস্ট করে দেব। আর যদি ভিডিওর সাথে নয়েজের কোনো মানে ভয়েসের কোনো মিল না রাখেন তাহলে শুধু ভয়েসটুকু এডিটিং করবেন। আর যদি ভিডিওর সাথে ভয়েসের মিল রাখেন, মানে ভিডিও চলতেছে ভয়েসেরও একটা মিল রাখবেন, তাহলে আপনার ভয়েসের অপশানটুকু কাটতে হবে, মানে ফাঁকা অপশনটুকু কাটতে হবে, ফাঁকা অপশনের যে ভিডিওটুকু সেটুকু আপনাকে কাটতে হবে। যেমন আমার এখান থেকে এটুকু হলো আমার ভয়েস আর এখান থেকে এটুকু হলো গ্যাপ। এখন আমি এই গ্যাপটুক কাটবো। গ্যাপটুক কাটতে হলে কী হবে, আমার এই গ্যাপের এখানে ধরতে হবে, এখানে ধরলাম, ভিডিওকেও কাটতে হবে, ভিডিওকেও কাটলাম, কাটার পর এখান থেকে একটু কাটবো, এটি ডিলিট করব এবং ভিডিওকেও আমি এখান থেকে মাঝখান থেকে কেটে এটি ডিলিট করে দেবো। ডিলিট করার পরে এই ভয়েসটুকু টেনে এখান থেকে, অর্থাৎ আমার এই ভয়েসের সাথে এই ভিডিওর সাথে মিল আছে, ঠিক আছে। এভাবে আমরা কাটবো। কাটার পর আমরা এই যে লাস্টে দেখতেছেন এই যে যে লোগোটুকু ক্যাপকাট, কাইন মাস্টার যেখান থেকে আপনি করেন, ইনশট যেখান থেকে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করেন সেখানে আপনার এই লোগোটি থাকবে, আপনার লোগোটি ডিলিট করে নেবেন। এরপরে যদি আপনি এই ভিডিওতে কোনো লেখা বসাতে চান বা কোনো লেখা দিতে চান তাও দিতে পারবেন। লেখা দেওয়ার জন্য যে টেক্সট দেখতেছেন এই টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পরে যেমন একটি অপশন আসবে, এখান থেকে যে বিভিন্ন ধরনের লেখা আপনি এখান থেকে লিখে নেবেন, ঠিক আছে। দেখতেছেন আমি লিখছি। আবার এই লেখার স্টাইল দিতে পারবেন। এই যে দেখতেছেন আমি লেখাটা লিখলাম, বড় করলাম, এই যে দেখতেছেন বড় করতেছি। যাই হোক, এটা আপনাদের পছন্দ মতন আপনারা লিখবেন এবং বসাবেন। তো এরপরে দেখতেছেন এই ভিডিওর অ্যানিমেশন দেওয়া আছে। এই যে অ্যানিমেশন, আপনি লেখাটির অ্যানিমেশন দিবেন নাকি আপনি ভিডিওর অ্যানিমেশন দিবেন। এই যে দেখতেছেন বিভিন্ন ধরনের অ্যানিমেশন। এই যে লেখার দিকে দেখবেন, আপনি যদি ভিডিওর অ্যানিমেশন দিতে চান তাহলে ভিডিওটুকু কোথা থেকে কোন পর্যন্ত অ্যানিমেশন দিবেন। এই যে এখান থেকে আমি এটুকুর অ্যানিমেশন দিব। সাপোজ অ্যানিমেশন দেওয়ার জন্য আমি এটুক কেটে নিলাম, কেটে নেওয়ার পর আমি এখান থেকে এটুকের অ্যানিমেশন দেব, এই ভিডিওর অ্যানিমেশন দেবো, এই অ্যানিমেশনে ক্লিক করব। এরপর আমি এই ভিডিওর অ্যানিমেশন দেবো। এই হলো অ্যানিমেশন। বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে, আপনারা দিয়ে নেবেন আপনাদের পছন্দের মতো, বা লেখারও অ্যানিমেশন আছে তাও আপনারা দিয়ে নেবেন। তো এইগুলো অ্যানিমেশন। এখন আমি এই ভিডিওর উপরে ওভার একটা ছবি বসাতে চাই, তাই যে এই যে ওভারলি, এই যে দেখতেছেন ওভারলি নামে একটি লেখা, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে অ্যাড ওভারলি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে পিকচার অথবা যে কোনো কিছু আপনারা এখানে বসাতে পারবেন। এই দেখতেছেন, সাপোজ আমি টাকার পিকচারটা বসিয়ে আপনাদেরকে দেখালাম। এখন আপনি এখান থেকে অন্য ভিডিও এটার উপরে অ্যাড করতে চান তাও এই ওভারলিতে ক্লিক করে বসাতে পারবেন। এরপর আপনারা এখানে আরও এই যে অ্যাডজাস্ট নামে যে লেখাটি দেখতেছেন, এখান থেকেও এটা তো দেখে আসছি প্রথম। আবার ফিল্টার বসাতে পারবেন, এই যে ফিল্টার, বিভিন্ন ধরনের ফিল্টার আছে, এই যে এখান থেকে ফিল্টার বসাতে পারবেন। এগুলি প্রো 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 যে কোনো অপশন নেবেন না আপনার ভিডিওতে। প্রো অপশন নিলে আপনার এটা টাকা দিয়ে কিনে নিতে হবে, নয়তো আপনার ভিডিও সেভ হবে না। সাপোজ আপনি একটি প্রো অপশন নিয়ে অ্যাড করে রাখলেন, এখন আপনার ভিডিও সেভ হইতেছে না, তখন আপনি এই প্রো অপশনটি ডিলিট করে আবার সেভ করতে হবে। এরপরে আপনি এটাকে কি করতে পারেন, লেয়ার দিতে পারেন, বিভিন্ন ধরনের লেয়ার, এই যে লেয়ার, এটা মানে এক সাইডের ভিডিও আরেক সাইডে আনতে পারেন। এরপরে এই ভিডিওতে আপনি অডিও কিছু অ্যাড করতে চান, তাহলে যে অডিওতে ক্লিক করবেন, অডিওতে ক্লিক করার পরে যে সাউন্ডে ক্লিক করবেন, সাউন্ডে ক্লিক করার পর আপনি যে কোনো একটি কপিরাইট ফ্রি সাউন্ড এখানে অ্যাড করবেন। এগুলো ব্লগ ভিডিওতে লাগে, আবার টেক ভিডিওতেও এগুলো ব্যবহার করা যায়। সাপোজ আমি এই সাউন্ডটি অ্যাড করব, এই সাউন্ডটি অ্যাড করার পরে সাউন্ডটির মানে সাউন্ড কমাবো বাড়াবো, যে কোনো একটি অপশন করব। এই সাউন্ড মানে এই যে মিউজিকটি দিচ্ছি, এই মিউজিকটি আমার ভিডিও পর্যন্ত রাখবো, বাকিটুকু আমি ডিলিট করে দেবো। এখন আমি ভিডিওটি যদি ছাড়ি এখান থেকে, এখান থেকে সাউন্ডটিও হবে, আমার ভিডিওর ভয়েসটিও শোনা যাবে। তো আপনারা যদি চান আমার ভয়েস পর্যন্ত আমি সাউন্ড কমিয়ে রাখবো, যেখানে ভয়েস নাই সেখানে বাড়িয়ে রাখবো, তাহলে আপনি এটিকে কাটবেন, এই যে স্মুথ ক্লিক করবেন, ক্লিক করে আপনার ভয়েস যেখানে সেটির সাউন্ড কমিয়ে নেবেন, আর যেখানে ভয়েস ছাড়া সেটি সাউন্ড আপনি বাড়িয়ে নেবেন। সাপোজ এখান থেকে আমার ভয়েস ছাড়া এটির সাউন্ড আমি বাড়িয়ে নিলাম। তো এভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন, যে কোনো ভিডিও আপনারা এইভাবে এডিটিং করতে পারেন। আর বেশিরভাগ আজকের এই ভিডিওটির মূল কথা হলো, আপনারা আপনাদের ভিডিও যখন এডিটিং করবেন তখন অডিও অডিওর যেই মানে অপশনটা, সে অপশনটাই যে এক্সট্রাভাবে নেবেন, এই যে এক্সট্রা করে নিছি আমি, এক্সট্রাভাবে নিয়ে এই মানে অডিওর ভয়েসের যে গ্যাপটুকু আছে গ্যাপটুকু কাটবেন এবং ভিডিওর সাথে মিল রেখে কাটবেন। কথা বলবেন আর কথার সাথে কাজের সাথে যে মিলটা, এই মিলটা রেখে আপনি কাটবেন। এই যে ভয়েস এবং ভিডিও কাটবেন, কাটলে কি হবে, আপনার ভিডিওটি সুন্দর দেখাবে বা ভয়েসের সাথে ভিডিওর কথার সাথে মিল থাকবে। যেমন আমার এন থেকে এই ভিডিওতে আমি যে কথাটা বলছি সেই কথাটা যদি এই জায়গায় থাকে, সাপোজ এই জায়গায় থাকে, তাহলে তো ভিডিওর সাথে কথার সাথে মিল থাকলো না, তাহলে কি হবে, আমাদের মানে মানুষে বুঝতে পারবে না। আমাদের মানুষকে বোঝানোর জন্য আমাদের এই ভিডিও থেকে এখান থেকে এ পর্যন্ত যতটুকু ভিডিও আছে সেই ভিডিও এবং ভয়েসের কথার মিল রাখতে হবে। যতটুকু গ্যাপ ততটুকু আমরা ভিডিও কাটবো এবং ভয়েসও বা গ্যাপটুকু কাটবো, ঠিক আছে। সাপোজ এখান থেকে এটুকু ধরেন গ্যাপ, আমরা এখান থেকে এটুকু কাটবো, কাট করলাম, ভিডিও কাট করব, ভিডিও কাট করলাম, আবার এখান থেকে এটুকু কাটবো, নয়েজটুকু কাট, গ্যাপটুকু কাটলাম এবং ভিডিওকে কেটে এটাকে এভাবে টেনে এই মানে আমরা প্রথমে একবার সিরিয়ালি সব কাটবো, ঠিক আছে। যদি মাঝ ভরা এখান থেকে কাটলাম আবার শেষে থেকে কাটলাম, তাহলে কিন্তু আমাদের এই যে মাঝে এমন এমন গ্যাপ থাকবে, ঠিক আছে। এক সিরিয়ালি কাটলে আমাদের আর এমন গ্যাপ থাকবে না। তো এইটুকু আমি আপনাদেরকে দেখানোর জন্য এই মাঝে থেকে কাটলাম। প্রথমে আপনার এক সিরিয়াল থেকে এই যে প্রথম থেকে একবার শেষ পর্যন্ত কেটে আপনার ভিডিওকে কমপ্লিট করবেন। তো এভাবে আমরা আমাদের ভিডিওকে এডিটিং করব এবং বিভিন্ন জায়গায় আপলোড করব।
Animation, video effect, video sound, তারপরে টেক্সট, তারপরে হলো অডিও ইফেক্ট, এরপরে আমাদের ভিডিও ওভার ওভার ইমেজ, তারপরে ভিডিও কালার ইফেক্ট, এগুলো আমরা দিয়ে আমাদের ভিডিওকে এডিটিং করে এরপরে এই যে দেখতেছেন উপরে অল আলট্রা এইচডি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে আমরা হাজার আশিতে ভিডিওকে এডিটিং করব, আর ফরম রেট এটা আমরা ষাট পার্সেন্ট বাড়িয়ে দেব। বাড়িয়ে দেওয়ার পরে যে এক্সপোর্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের আর এক ভাই আমাদেরকে রিকোয়েস্ট করছে, এই জন্য ভিডিওটি ছাড়া হলো। তো আজ এই পর্যন্তই। আজকে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।